আজকে রমজান মাসের প্রথম রোজা, আজকে প্রথম সেহরি। ভাইয়া বলছিল সেহরির সময় ডাক দিতে, তো চলেন। ভাইয়া, ভাইয়া ওঠো, সেহরির সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের প্রথম সেহরি, তো এখনো মুখ ধুই নাই, মাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে 3টা 3:30 হয়তো। তো ফ্রেশ হয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। তো ফ্রেশ হয়ে আসলাম। আজকের সেহরি মেবি 4টা 56 হবে, আমি সেও জানি না। তো সেহরি খাইয়ে এসে আবার
A few moments later.
সেহরি খাইয়ে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে গা। তো এখন গোসল করব, তারপর নামাজ পড়ব, তারপর কোরআন শরীফ পড়ব। প্রথম ব্লগ ভিডিও বানাই তো, তাই এত সুন্দর হয় না, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আরেকটা ব্লগ বানাবো, সেটা দেখবেন ইনশাল্লাহ, আর আমার পাশে থাকবেন।